হ্যালো গাইস, আমার এটা নতুন ইউটিউব চ্যানেল। তো তোমাদেরকে এখানে আমি একটি শিক্ষণীয় ভিডিও দেখাবো এবং যাই হোক সব কিছু ভিডিও ছাড়বো। তো আজকে সপ্তম শ্রেণীর বীজগণিতের রাশির গুণভাগের চার পয়েন্ট এক এর অঙ্কের প্রথম নাম্বার অঙ্কটি করে দেখাবো। তো কথা না বাড়িয়ে চলো অঙ্কটা দেখা যাক। তো let's go. তো গাইস এখানে দেখতে পাচ্ছি আমাদের প্রথম নাম্বার অঙ্কটি আছে three A B comma four A three, ঠিক আছে। তো হ্যাঁ, যাই হোক কিউব, এটা ফোর এ কিউব। তো অঙ্কটি আমরা চলো তুলি খাতায় প্রথমত। তো আমরা প্রথম, তার জন্য আমাদের বোর্ড নাই, তো তোমরা সফলতা দিলে ইনশাল্লাহ বোর্ড হবে। তো আমরা তুলি অঙ্কটি three A B comma four A cube. তো এখানে আমরা এখানে সমান সমান দিয়ে দেব। তো এখানে আমরা এভাবে তুলে নিলাম। তুলে নেওয়ার পর আমাদেরকে কি করতে হবে, এই স্টেপে করলে হবে, তাহলে এটা না তুলে অন্যভাবে তুললে করতে হবে, কিন্তু তোমরা নতুন, তাহলে তোমাদেরকে ভালোভাবে বোঝাচ্ছি, ঠিক আছে। তারপর তোমরা লিখবা থ্রি এ বি, এটা গুণ, এটা হচ্ছে গুণ, ঠিক আছে, রাশির গুণ ভাগ, এটা হচ্ছে গুণ। তাহলে এখানে আমরা গুণ দেব, তারপরে দেবো ফোরের যেটা আছে সেটাই দেবো, খালি এখানে গুণটা আর কমাটা উঠে গেলো এতটুকুই, এ কিউব। তো আবার আমরা এখানে সমান সমান দিয়ে দেবো, ঠিক আছে। এবার সমান সমান মানে ইকুয়াল টু, যাই হোক সমান সমান মানে হচ্ছে বারো, মানে এখানে গুণ, এখানে গুণ, তাহলে আমরা চার তিন চারে বারো, তিন চার এখানে গুণ, এখানে যেই সংখ্যা দেবে সেই সংখ্যা দিয়ে গুণ করতে হবে, তাহলে তিন চারে বারো, তাহলে আমরা এখানে বারোটাই লিখে দিই, আমরা বারো লিখে দিলাম। তাহলে বারো লিখে দেওয়ার পর এখানে এ, ঠিক আছে, এখানে এ লিখতে হবে, এখানে এ কটা আছে, এখানে যদি চারটা থাকতো তাহলে এখানে আর একটা দিয়ে পাঁচটা হতো, তাহলে এখানে আছে এখানে তিনটা, তাহলে এ তিনটা আছে আর এখানে আছে আর একটা, তাহলে হয়ে গেল চারটা, তাহলে এ হবে এ ফোর, এখানে দিতে হবে ফোর, তাহলে ফোর এ হলো বারো ফোর এ এ। তারপর এখানে যা থাকবে বাদ বাকি তাই এখানে আমরা দিয়ে দেবো। এখানে যদি বিসি থাকতো তাহলে বিসি, যেটা থাকবে সেটাই, তাহলে বি আছে, তাহলে জন্য আমরা এখানে সুন্দর করে একটি বি দিয়ে দেবো, দিয়ে আমরা এখানে লিখে দেবো সো সত্তর বা তো এতটুকুই ছিল আজকের অঙ্ক। তো আরও ভালো ভালো অঙ্ক পাবেন সামনে। তো যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এতটুকু আশা রেখে আপনাদের কাছে আবার বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।